মেহবিনের কথায় মুখর হাসল আর বলল।
और কিতনে ইন্তজার और কিতনে সবর করুঁ।
মেহবিন হেসে বলল।
অপেক্ষা করতে করতে কি আপনি ক্লান্ত হয়ে পড়েছেন?
তার অপেক্ষায় যদি সারা জীবন অপেক্ষা করতে হয় তবুও ক্লান্ত হব না। তাছাড়া তুমি এমন একজন মানুষ যার উপর আমার মুগ্ধতা কখনো হারায় না। সবথেকে বড় কথা, আল্লাহ মানুষের ওপর তার সাধ্যাতীত কোনো দায়িত্ব চাপিয়ে দেন না। সূরা বাকারা দুশো ছিয়াশি। এবং ধৈর্য মানুষকে ঠকায় না, বরং উত্তম সময় শ্রেষ্ঠ উপহার দেয়। সূরা জুমার দশ। আমিও সঠিক সময়ের অপেক্ষায় আছি, ইনশাআল্লাহ শেষটা সুন্দর হবে।
মেহবিন মুচকি হেসে বলল।
বিচ্ছেদ এমনভাবে হয়েছে যে গন্তব্যটাই বদলে গেছে। তার সাথে একজন মানুষকেও নীরবে বদলে দিয়েছে। যে মানুষটা অপেক্ষা করতে জানতো না, ধৈর্য ধরতে কষ্ট হতো, তার এখন সারা জীবন অপেক্ষা করতেও দ্বিধাবোধ হচ্ছে না।
মুখরের চোখটা ছলছল করছে। ও বলল।
মাওলানা তারেক জামিল একটা কথা বলেছিলেন, এমনভাবে বিচ্ছেদ হয়েছে যে গন্তব্য বদলে গেছে, একজন মানুষ পুরো শহরকে নিশ্চুপ করে দিয়েছে।
এ কথা শুনে মেহবিন ঘুরে দাঁড়ালো। তখন মুখর বলল।
আমায় একটু জড়িয়ে ধরবে বিহঙ্গিনী?
মেহবিন আবার মুখরের দিকে ঘুরে দাঁড়ালো আর মুচকি হেসে মুখরের একদম কাছে গিয়ে দাঁড়ালো। মুখর চোখে অশ্রু আর মুখে হাসি নিয়ে মেহবিনকে জড়িয়ে ধরল আর বলল।
তোমায় খুব ভালোবাসি বিহঙ্গিনী, আমি শেষ নিঃশ্বাস ত্যাগ করার আগ পর্যন্ত তোমার সাথে থাকতে চাই।
বলতে বলতেই মেহবিনের কাঁধে মুখরের দুই ফোঁটা পানি পড়ল। মেহবিন স্থির চোখে সামনের দিকে তাকিয়ে রইল। কিছুক্ষণ পর মুখর ওকে ছেড়ে দিয়ে কপালে একটা চুমু দিয়ে বলল।
নিজের খেয়াল রেখো, আসছি। আল্লাহ হাফেজ, ফি আমানিল্লাহ।
মেহবিন মুখে হাসি ফুটিয়ে বলল।
ইনশাল্লাহ। আপনিও নিজের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।
বলেই মেহবিন ফোনের টর্চ জ্বালিয়ে হাঁটা ধরল। পেছনে একবার ফিরে তাকালো না। মুখর সেদিকে তাকিয়ে রইল। সে কেন তাড়াতাড়ি করে একবার না পেছনে তাকিয়ে চলে গেল তা মুখর ভালো করেই জানে। ও গেট দিয়ে ঢোকা না পর্যন্ত তাকিয়ে রইল মুখর। বাড়ির ভেতর ঢুকতেই মুখর গাড়ি নিয়ে চলে গেল। মেহবিন বাড়ি এসে ফ্রেশ হয়ে কাজা সালাদগুলো আদায় করে নিল। তারপর বিছানায় বসে ফোন স্ক্রল করতে লাগলো।
সে সব ছাড়ে, কিন্তু ভালোবাসার মানুষের প্রতি মায়া ছাড়তে পারে না, কাউকে বলতেই পারে না। শুধু এক চিলতে হাসি মুখে বিদায় নেয় সেই স্থান। কি অদ্ভুত ভালোবাসা তার। সে তার এই ছবির মতো ঝাপসা, তাকে দেখে মনে হয় ইস, যদি তাকে একদম ভালোভাবে বুঝতাম।
পোস্টটা পাঁচ মিনিট আগে করা হয়েছে বিহঙ্গিনীর কাব্যর আইডি থেকে। সাথে অনেক দূরের একটা ঝাপসা ছবি, কালো বোরকা, হিজাব, নিকাব, মাথায় ক্যাপ পরা আর ক্যাপের ওপরে সোনালি রঙের কিছু জ্বলজ্বল করছে। পোস্টটা চোখে পড়তেই মেহবিন লিখল।
তবুও তো সবসময় বুঝে ফেলেন।
বুঝতে পারলাম আর কই।
পারলেন না বুঝি?
বুঝতে পারলেও কিছু করতে পারি না, তাহলে সে বুঝতে পারার মূল্য রইল কোথায়?
বুঝতে পারলাম আর কই?
বুঝতে পেরে কিছু না করতে পারার মতো ব্যর্থতা আর কিছুই হয় না।
বুঝতে পারেই বা কজন? এখনকার সময়ে ভুল বোঝাটাই সহজ, কিন্তু একটা মানুষের পরিস্থিতি এবং একজন মানুষকে বুঝতে পারা সব থেকে কঠিন। সেখানে আপনি অনায়াসেই বুঝতে পারেন, এটা আপনার অর্জন।
ওপাশ থেকে কোনো রিপ্লাই এলো না। তার কিছুক্ষণ পর বিহঙ্গিনীর কাব্য আইডি থেকে আরও একটা পোস্ট হলো, দুজনের একটা কাপল ছবি, যেখানে কাব্য তার বিহঙ্গিনীর দিকে তাকিয়ে আছে আর ক্যাপশনে লেখা,
আমি আবারও চাই প্রেমে পড়তে, কিন্তু অন্য কারো নয়, শুধু তোমার। আমি আবারও চাই প্রেমে পড়তে, একবার নয়, আমি বারবার পড়তে চাই শুধু তোমার। আমার একান্তই ব্যক্তিগত, শুধু তোমার।
পোস্টটা দেখতে মেহবিনের মুখে হাসি ফুটে উঠল। সে মুচকি হেসে লিখল।
তো পড়ুন না, মানা করেছি নাকি কেউ?
ওপাশ থেকে রিপ্লাই আসলো।
না, মানা করেনি। আর কেউ মানা করলেও আমি শুনবো নাকি?
হ্যাঁ, সেটাও ঠিক।
আজকের দিনটা সব থেকে ভালো দিনের মধ্যে একটা ছিল।
ইনশাল্লাহ আপনার রোজ রোজ এমন ভালো দিন আসুক।
আমি।
নিয়মিত তাকে ভালোবাসুন যাকে ভালোবেসে ঠকবেন না। তাকে ভালোবাসুন যে আপনার জন্য অপেক্ষা করে, কখনো ক্লান্ত হয় না। তাকে ভালোবাসুন যে কখনো আপনার দিকে মুগ্ধ চোখে তাকিয়ে থাকতে থাকতে বিরক্ত হয় না। তাকে ভালোবাসুন যার ভালোবাসা আপনাকে মুগ্ধতায় আটকে থাকতে বাধ্য করে।
পোস্টটা কাব্যের বিহঙ্গিনীর পেজ থেকে করা হয়েছে। এতক্ষণ মুখরের এটা নিয়ে আফসোস থাকলেও এখন নেই। এখন আফসোস ওর ওখানে মুখে ফুটে উঠেছে এক তৃপ্তির হাসি। কতগুলো লাভ রিয়াক্ট কমেন্ট শেয়ার হয়েছে। ফেসবুকে বেশ জনপ্রিয় একটা পেজ কাব্যের বিহঙ্গিনী, কিন্তু কখনো এই নামের আড়ালে মানুষটাকে কেউ দেখেনি, এমনকি তার নামও জানে না কেউ। রাত নয়টা, এমন সময় মেহবিনের ফোনে চেয়ারম্যান সাহেবের একটা কল এলো। মেহবিন ফোন ধরে সালাম দিল।
আসসালামু আলাইকুম।
ওপাশ থেকে চেয়ারম্যান সাহেবের কণ্ঠ শোনা গেল।
ওয়ালাইকুম আসসালাম। আপনি আজ আসেননি কেন?
আমার পার্সোনাল কিছু কাজ ছিল, সন্ধ্যার পর বাসায় এসেছি।
ও আচ্ছা, কিন্তু আপনার জন্য মিশু রাগ করেছে আর সে সারাদিন আপনার অপেক্ষায় ছিল।
মেহবিন একটা দীর্ঘশ্বাস ফেলল। ওর মনে ছিল মিশুকে বলতে। ও বলল।
মিশু ওখানে আছে?
হ্যাঁ, আমরা সবাই ড্রয়িং রুমে সোফায় বসে আছে, সে রাতেও খায়নি।
একটু ওর কাছে যান, আমি কথা বলছি।
আচ্ছা ঠিক আছে।
শেখ শাহনওয়াজ মিশুর কাছে গেলেন আর বললেন।
মিশু দেখো, তোমার ফুল বন্ধু ফোন করেছে।
মিশু ওর বাবার দিকে তাকিয়ে ফোনটা কানে নিয়ে বলল।
কেউ যেন আমার সাথে কথা বলতে না আসে। আমি সারাদিন তার অপেক্ষা ছিলাম, সে আসেনি কেন?
মিশুর কথা শুনে মেহবিন একটু হাসল। কথা বলবে না তবুও নিজের কাছে ফোন নিয়ে নিয়েছে। মেহবিন হেসে সালাম দিল।
আসসালামু আলাইকুম।
মিশুর কোনো আওয়াজ পাওয়া গেল না, তাই মেহবিন বলল।
সালামের জবাব দেয়া ওয়াজিব। সালাম শুনে তার জবাব না দিয়ে একটা মুসলিম কখনো চুপ থাকতে পারে না।
তখন মিশু বলল।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছো ফুল?
ফুল কে?
তুমি
উফ, আমি ফুল না, আমি মানুষ। বাবা বলেছে তুমি হলে ফুল।
আজ তো তোমায় ফুল বলেই ডাকবো।
কতদিন ধরে ফুল বলে তো আমি তোমায় ডাকি।
তাতে কি, আমিও ফুল বলেই ডাকবো।
আমাদের দুজনের নাম তাহলে সেম সেম হলো।
হুম, আমাদের সেম সেম নাম। এখন বলো, রাতে খাওনি কেন?
তুমি আসোনি তাই আমি তোমার উপর রাগ করে আসি।
তা কি করলে রাগ ভাঙবে?
কোনো কিছু করলে রাগ ভাঙবে না।
কাল যদি আমি অনেকক্ষণ তোমার সাথে থাকি তবুও রাগ ভাঙবে না।
মেহবিনের এ কথা শুনে মিশু খুশি হয়ে গেল আর বলল।
সত্যি ফুল, তুমি সত্যি কালকে আমার সাথে অনেকক্ষণ থাকবে?
হ্যাঁ, অনেকক্ষণ থাকবো। এখন তুমি খেয়ে নাও।
আচ্ছা, খেয়ে নেব। আচ্ছা, কাল কখন আসবে তুমি? তুমি আসলে একজনের সাথে তোমার পরিচয় করে দেব।
কার সাথে ফুল?
সেটা সিক্রেট, তুমি আগে আসো তো। আর হ্যাঁ, কাল তোমার কয়টা ছোট বন্ধু আছে কি যে নাম তুমি যাকে নেত্রী বলো তাকেও নিয়ে এসো। ও খুব ভালো, আমার কত যত্ন করলো।
ওর নাম তাজেল, শেখ তাজেল।
হ্যাঁ হ্যাঁ, তাজেল, ওকেও নিয়ে এসো। কাল আমরা অনেক খেলবো।
আচ্ছা ঠিক আছে, রাখছি। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ।
মেহবিন ফোনটা রেখে দিল আর ভাবতে লাগলো কার সাথে মিশু ওর পরিচয় করিয়ে দেবে। এদিকে সবাই শেখ শাহনাওয়াজ আর মিশুর দিকে তাকিয়ে আছে। নূপুর বললেন। এ কথা শুনে মিশু বলল।
ওই নূপুর ডাক্তার, তুমি চুপ থাকো, তুমি কোনো কথা বলবে না।
তখন শেখ শাহনাওয়াজ বললেন।
আমার মেয়ের যা ইচ্ছে হয় তাই করুক, নূপুর তোমার কোনো কথা না বলাই ভালো।
শেখ শাহনাওয়াজ হেসে বললেন।
তা যাই, তবে মেয়েটাকে যতদূর দেখছি এতটুকু কে বুঝেছে মেয়েটা সবসময় আলাদা সভ্যতা নিয়ে চলাচল করে, কাউকে দেখানোর জন্য সে কিছু করে না। কারণ হয়তো মেয়েটা জানে।
আয়েশা রাজিয়াল্লাহ তাআলা আনহু থেকে বর্ণিত, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ কোমল, তিনি কোমলতাকে ভালোবাসে, আর তিনি কোমলতার প্রতি যত অনুগ্রহ করে কঠোরতা এবং অন্য কোনো আচরণের প্রতি তত অনুগ্রহ করেন না। মুসলিমের অপর এক বর্ণনায় আছে, একদা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশা রাজিয়াল্লাহু তাআলা আনহুকে বলেন, কোমলতা নিজের জন্য বাধ্যতামূলক করে নাও এবং কঠোরতা ও নির্লজ্জতা হতে নিজেকে বাঁচাও, কারণ যাতে নম্রতা ও কোমলতা থাকে তার সৌন্দর্য বৃদ্ধি পায়, আর যাতে কোমলতা থাকে না তার দোষণীয় হয়ে পড়ে। মুসলিম মিখাত আর পাঁচ হাজার আটষট্টি। কিন্তু আফসোস, সবাই এটা মানে না। যাই হোক মিশু, চলো খেয়ে নাও এখন।
হ্যাঁ বাবা চলো, আমার খুব ক্ষুধা লেগেছে।
হুম চলো, তবে একটা কথা মনে রেখো, এরপর থেকে খাবারের ওপর রাগ করবে না কখনো। খাবারের ওপর করতে হয় না মিশু।
আমি কোথায় খাবারের ওপর রাগ করলাম? আমি তো ফুলবন্ধুর উপর রাগ করেছিলাম।
এই যে তুমি তোমার বন্ধুর ওপর রাগ করে খাবার খেলে না, এটাই খাবারের ওপর রাগ করা।
আচ্ছা পরে বলবো, এখন চলো। বাজ পাখি কোথায়? সেও তো আমি খাইনি বলে খাইনি, তুমিও খাওনি, চলো। আচ্ছা তুমি থাকো, আমি বাজ পাখিকে ডেকে নিয়ে আসছি।
সে বাজ পাখি ডাকতে ডাকতে আরবাজের রুমে গেল আর ওকে নিয়ে এলো। তারপর তিনজনে বসে খেতে লাগলো। বাকিরা শুধু চেয়ে চেয়ে দেখলো। নূপুর আরও কিছু বলতো, কিন্তু শেখ শাহনওয়াজ এর কথাই চুপ করে রইল। পরের দিন তাজেল এসেছে মেহবিনের কাছে পড়তে। এসে সালাম দিয়ে বলল।